Boycott, boycott, Fakhrul boycott, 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 Fakhrul boycott.
নোয়াখালী পাঁচ কোম্পানীগঞ্জ, কবিরহাট ও সদর আংশিক আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছে দলটির একাংশের নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাতে কবিরহাট উপজেলার আবদুল্লা মিয়ার হাটবাজারে এ কর্মসূচি পালন করা হয়। জানা গেছে, এ আসনে বিএনপির প্রার্থী হিসেবে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সদস্য ফখরুল ইসলামের নাম ঘোষণা করা হয়। একই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ। বক্তারা অভিযোগ করে বলেন, দলের পরীক্ষিত নেতাদের বাদ দিয়ে উড়ে এসে জুড়ে বসা ব্যক্তিকে মনোনয়ন দেওয়াতে এখানকার দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ ফখরুল ইসলামের দলীয় মনোনয়ন বাতিলের দাবিতে সোচ্চার। ফখরুল ইসলামের জামাত সম্পৃক্ততার কথা মানুষের মুখে মুখে। মানুষ চায় না তিনি জামাত রূপে বিএনপির মনোনয়ন নিয়ে দলীয় সম্ভাব্য প্রার্থীদের বঞ্চিত করে দলীয় নেতাকর্মীদের ধোঁকা দিক।
Boycott, boycott, Fakhrul boycott, A B পার্টির দোসর, boycott, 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 Fakhrul boycott.
N K Television, নোয়াখালীর কথা বলে।